মাত্র এক রাতেই বদলে গেল জীবন মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছেন আঠারো বছর বয়সী রাফি আগে মেয়ে ছিলাম এখন ছেলে যে আমি খুলিয়া টুলে দেখছি আসলে ঘটনা সত্যই। পরে আমরা বিশ্বাস করছি এক সময় যাকে সবাই চিন্ত রুমি নামে সেই এখন রাফি নামে পরিচিত সবার কাছে আগে নাম ছিল রুমি একটার এখন নাম রাখি আহমেদ নিলয় তো মানুষ মানুষে বলছে বিশ্বাসও করিনি আসলে বিশ্বাসের যোগ্য না ভাবলাম যে না আল্লাহ আসলে সবই করতে পারে অনেক দেখছি যে এরকম পরিবর্তন হয়ে যায় বা মেয়ে থেকে ছেলে হয়ে যায় তো ভাবলাম যে আল্লাহ চাইলে সবই করতে পারে হইছে হয়তো এরকম কিছু হইছে দু আট সালে মা বাবার কোল আলো করে জন্ম নেয় রুমি জন্মের সতেরো বছর পর এক রাতের ব্যবধানে পুরুষে রূপান্তরিত হন রাফি আহমেদ নিলয় এমন অলৌকিক ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের ঘাটাইলের থলাপাড়া ইউনিয়নের পোড়াবাসা খানমোর এলাকায় সতেরো বছর মেয়ে রুবেয় ছিল তার 17 বছর পরে এখন 18 বছর বসে। তুমি থেকে রাফি উঠতে দেখলাম আমি স্তব্ধ ছিলাম যে এটা কি হইল আমি নিজের চোখে ওর মেয়ে দেখছি সব সময় মানে মেয়েদের মতো গুরাফেরা পাশাপাশি হচ্ছে বোরকা পড়তো মাস্ক পড়তো এমন অবিশ্বাস্য ঘটনায় রাফির পরিবার প্রথমে বিব্রতকর পরিস্থিতিতে পড়লেও বর্তমানে তারা খুশি সমাজ তাকে ছেলে হিসেবে স্বীকৃতি দিয়েছেন আমিও এটা খুশি নালাবা খুব তোর করছে মেয়ের বেশি থাকছে মেয়ে আছল মনি সেও মেয়ে তাইলে ওটা মেয়ে ধরেনা না

ওনার হাত ধরে দেখি মেয়েদের হাত একটা নরম থাকে বিশ্বাস হোক আর না হোক আজকে ওনার হাতে ধরে দেখি জামাদের পুরুষদের মতো হাত পাওয়ার শক্ত হয়ে গেছে তবে রাফি তার শারীরিক পরিবর্তনের এই বিষয়টি ভয়ে ও লজ্জার কারণে এক বছর গোপন রাখলেও এক পর্যায়ে জানাতে বাধ্য হন তিনি দুই মাস আগে পরিবার বিয়ের জন্য পাত্র ঠিক করলে পরিবারকে ছেলে হয়ে যাওয়ার এ ঘটনাটি জানান পরিবার বিশ্বাস না করায় রাফির নানাকে তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখান এরপরেই ঘটনাটি দ্রুত ছড়িয়ে পড়ে সত বছর পর্যন্ত এখন এক বছর ধরে ছেলে আছি কিন্তু লুকানো আসছিল বলি নাই বয়ে মানুষ কিভাবে নিব না নিব এটা বাইবে আমি বলি নাই বিয়ার জন্য একটা অনুষ্ঠান করছিলাম বললো যে আমি তো বিয়ে বহার মনে আমার তো এই কন্ডিশন নানার কাছে ভাঙ্গা ছিল সবই কইলো ভাঙ্গা তার নানারে দেওয়া দে দেওয়া তার মধ্যে আমি ডাক্তারের কাছে নিয়ে গেলাম ডাক্তারের কাছে রিপোর্ট করলাম রিপোর্টের শিখে ধরা বললো ঠিকই যে ছেলে মানুষ এদিকে এমন আশ্চর্যজনক ঘটনাটি নিয়ে কৌতূহলের যেন শেষ নেই গ্রামবাসীর সদ্য ছেলে হয়ে যাওয়া রাফিকে এক নজর দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসেন নানা শ্রেণীর বয়সী মানুষ শুনতেছি যে মেয়ে ছেলে হয়েছে এইটাই জানি যে আমাকে ওই যে এক মুরব্বী ওই মুরব্বী দেখা দেখা করলে তো হয় এটা সত্যি এই তো চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হরমোন জনিত কারণে সমাজে নারী পুরুষের মতো আচরণ বা পুরুষের নারীদের মতো আচরণ একটি স্বাভাবিক ঘটনা তবে সম্পূর্ণ রূপে মেয়ে থেকে ছেলে হওয়ার ঘটনা বিরল চাল চলন পরিবর্তন হয় ছেলেদের মতো হয় পরিবর্তন হয় এটা জানা ছিল না যখন বিষয়টা নিয়ে তারপরে মনের ভিতরে একটু খটকা ছিল যে আসলে কি তো পরবর্তীতে যখন ডাক্তারের রিপোর্ট পেলাম আমরা তখন বললাম যে না আসলেই হয়েছে এবং হয় আল্লাহ চালে সবকিছুই করতে পারে রাফি বর্তমানে মসজিদে যে নামাজ পড়ে সমাজ থেকেও তাকে মেনে নেওয়া হয়েছে নামাজ পড়ি আমি আমাদের এলাকার মসজিদে মসজিদে যায় নামাজ পড়ে এলাকার সবাই সমাজীরা সবাই মাছে কেউ বাধা দেয় না তারনি ভাষা আশীরছে তারনিকে মানে নানান জনে নানান কথা কইছে কিন্তু আমার সামনে কেউیشہ বলে নাই যে তুমি যাইতে পারবা না তুমি মেয়ে এগুলা যে বলে নাই পিছনে বলছে আর কি সবই আল্লাহর ইচ্ছা উনি মেয়ে থেকে ছেলে হচ্ছে বা বর্তমানে আমাদের ছেলেদের উপন্ত্রিত উপনীত সব কিছুই এ আমাদের ভালো লাগছে আর আমরা সমাজবাসী বা এই বাজারের পক্ষে থেকেও আর মেনে নেছি একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা আধুনিকতায় এক ধাপ এগিয়ে

আর হ্যাঁ এগুলা যদি বৃদ্ধি হয়ে যায় মেয়েদের হ্যাঁ সেক্ষেত্রে মেয়ে মানুষ ছেলে হয়ে যেতে পারে পরিবর্তন হয় এরকম হয়